তো হ্যালো বন্ধুরা, রাধে রাধে, তোমরা কেমন আছো? আমরা খুব ভালো আছি। চলে এলাম তোমার সাথে একটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছি এখন বেজে গেছে একটা। তো আমি সেই চান টান করে কখন রেডি হয়েছিলাম। তো চলো এবার গোপাল দিতে হবে। সকালবেলা তো গোপালকে আমি চান টান করি সাজিয়ে গুজিয়ে হরলিক্স বিস্কুট জল খেতে দিয়ে দিয়েছিলাম। তো এখন বেজে গেছে একটা, চলো হাতটা ধুয়ে চলে এলাম। এবার চলো গোপালকে খেতে দেবো। চলো আগে থালা গ্লাসটা বার করে নেওয়া যাক। বার করতে গিয়ে আমার হাতেও লেগে গেলো খুব সুন্দর করে। এই যে দেখতে পাচ্ছি সব প্যান্ট জামাগুলো ধুয়েছিলাম, একটু কিছু শুকায়নি, কারণটা হচ্ছে এত বৃষ্টি যে কিছু কী করবো বলো তো। তো যাই হোক, থালা গ্লাসটা ভালো করে ধুয়ে নেওয়া যাক। আর এই যে গোপালের জামা কাপড়গুলো তুলে এখন এখানেই মেলে দিয়েছি, যে তাড়াতাড়ি রাতের মধ্যে শুকিয়ে যাবে। তো চলো গোপালের খাবারটা তৈরি করে নেওয়া যায়। তো চিড়ে আর বাতাসাটা বার করে নিলাম। নিয়ে এবার ধর চলো দেখতেই পাচ্ছ থালা গ্লাসটা ধোয়া হয়ে গেছে, তো একটু চিড়ে নিয়ে নিয়েছি। তো এইবার কিন্তু দাঁড়া জলের গ্লাসটা নিয়ে আসি। জলের ডাকতে পারছে জল, দু গ্লাস জল দিয়ে এখানে যাই চিড়েটাকে ভালো করে ধুয়ে দেবো। আর কিছুটা জল এখানে নিয়ে নিয়েছি, কারণটা হচ্ছে সেই ভুল করে দেখো আমি জলের মধ্যে বাতাসা দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, চিড়েটাকে ভালো করে ধুয়ে আমি জলটা ছেঁকে নিলাম। তো চলো এবার চিড়েটা দিয়ে মেখে দেবো, মানে বাতাসা দিয়ে। দেখো তিনটে বাতাসা নিয়ে নিয়েছি। তো আমি গোপালকে খাবার তৈরি করছি এখন, তো দেখতেই পাচ্ছ। তো কী ভিডিও করবো বুঝতে না পেরে তাই জন্য ভাবলাম যে গোপালের ভিডিওটাই করি আর দুপুরে ভিডিওটাই করি। তো এই দিকটা পরিষ্কার করে না, সব জিনিসপত্র দেখো গুছিয়ে গাছিয়ে রেখে দিচ্ছি। আর ধূপকাঠিটা বার করে নিচ্ছি দেখতেই পেলে। তো এই যে গোপাল এবার প্রসাদটা নিয়ে চলে এলাম, তারপর তুলসী পাতাটা দিয়ে দিচ্ছি। তো গোপালের পুজো দিতে আমার সত্যি ভালো লাগে, সারাটা দিনই ভালো লাগে, ওই জন্য গোপালের পুজো দিতে গেলাম। তো দেখতে পাচ্ছি লাইটারটা ধরছে না বলে মায়ের কাছে আবার একটা লাইটার নিয়ে এলাম, সেটা নিয়ে আমি ধূপকাঠিটা ধরিয়ে আরতি করে দেবো, তারপর গোপালকে খাওয়াবো। তো চলো গোপালের পুজো দিয়ে দিচ্ছি আমি, এই দেখতেই পাচ্ছ আরতিটা করে নিচ্ছি। তো গোপালের পুজো দিতে সত্যি ভালো লাগে। আর গোপাল সোনা আমার সব কথা রাখে বলে, গোপালকে গোপাল আমার কথা রাখে বলে গোপালের কথা আমিও রাখি। এই যে গোপাল সোনা এবার দেখো আমি চার ছোট্ট পুট্টু করে খাইয়ে দিচ্ছি আমার চারজনকে, দুই গোপু দু রাজাকে খাইয়ে দেখো হাতে ধুয়ে এলাম। তারপর দেখো জল খাইয়ে দিচ্ছি, এঁটো হাতে গ্লাস ধরি না আমি সহজে। তবে দেখতে পাচ্ছি আমি মুখটা ভালো করে পুছিয়ে দিয়েছি চারজনার, নিয়ে হয়ে গেল আমাদের পুজো দেওয়া। তো প্রণাম মন্ত্রটা বলে পুজো প্রণাম করে নিচ্ছি আমার চারজনকে। তো দেখতেই পাচ্ছ আমার সোনাতে ভালো করে প্রণাম মন্ত্র বলে প্রণাম করে নিলাম, সূর্য প্রণাম করলাম, প্লাস হচ্ছে আমি এমনি প্রণাম করে নিলাম ভালো করে, নিয়ে আদো আদো করে দেওয়ার পর তো চলো গোপাল, এই দেখো দুজন মিলে এখন ফ্রি ফায়ার খেলছে, জিতু আর রিজু মিলে, যে কী বলবো তোমাদেরকে। তাই জন্য ভাবলাম যে একটু জল খেয়ে নিলাম, জল জলটা খেয়ে এবার ওপর চলে এলাম। ওপর থেকে বিশাল বৃষ্টি হচ্ছে, তো মাঝে মাঝে এই তো সকাল থেকে তাই হচ্ছে, মা যে জামা কাপড় কেচেছে সেগুলো মেলে রেখেছে, আর প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির জন্য কম্পিউটার ক্লাসেও যেতে পারলাম না। আর এইদিকে দেখো মা রান্না করতে করতে এখন মা বিবির সাথে কথা বলতে বলতে মানে মানে মা বিবির সাথে কথা বলছে, আর এদিকে খাবার রান্না করছিলো। আজকে মেনুতে ছিল হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে মেখেছে আলু সেদ্ধ, আর তাছাড়া ডাল ভাত আর হচ্ছে লেবু। তো চলো এবার আমি ভালো করে ভাতটাকে লেবু দিয়ে ডাল দিয়ে মেখে নিলাম। তারপর দেখো আলু সেদ্ধ দিয়ে এখন খেয়ে নেবো ভাতটা। মানে এই দুপুরে এই যে লাঞ্চটা, সত্যি কথা বলতে বাইরে বৃষ্টি মেঘলা হয়ে আছে, মাঝে মাঝে রোদ হচ্ছে, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। তো যে কী বলবো তোমাদের। আর এইদিকে দেখো রিজু সাজছে, চিৎকার করতে করতে ভাতটা খেয়ে নিচ্ছি। আর রিজু যা বদমাশি করছিলো যে কী বলবো, আজকেও চান করেনি শালা, মাথাটা ধুয়েই রেখে দিয়েছে, কী বলবো আর ওকে ওকে আর কিছু বলার নেই। তো ওকে কিছু বললাম না, মা এদিকে ফোন মানে কাজ হয়ে গেছে, আমি খেয়ে নিলে রিজুকে রিজুকে খেতে দিয়ে মা খেয়ে নেবে পরে। এখন বিবির সাথে কথা বলছে বলুক। তো এইদিকে তো বাবা সকালে কাজে চলে গেছে, আর ঠাম্মি তো নাই জানো ভালো করে আগরপাড়া গেছে, ঠাম্মি আসতে এখনও দুদিন পর আসবে আগরপাড়া থেকে। আর ছোট্ট ঠাম্মি তো কালকে ধানবাদ চলে গেছে, তো খুব ভালো হয়েছে খাওয়ার ফাঁকা পুরো। তো এখন আমরাই রাজত্ব করছি, এখন শুধু মেলায় ঘুরছি ফিরছি খাচ্ছি দাচ্ছি। কালকে মেলা ভিডিও তো দেখলেই। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগে অবশ্যই জানাবে। যদি ভিডিওটা আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক কমেন্ট করতে ভুলো না, চ্যানেল সাবস্ক্রাইব পাশে থাকবে। আর ইউটিউব যাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা ক্লিক করে দিও, যাদের ফেসবুক চ্যানেলটা ফলো করে দিও। আর এই যে আমি দেখতেই পাচ্ছ খাওয়া দাওয়া হয়ে গেছে, জল খাওয়া হয়ে গেছে, লাইক কমেন্ট করে দিও। টাটা, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।